আমি Sagarika Bhadra, আজকে চিকেনের একটা দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি। এখানে আমি চিকেনগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর একটু মেথি আমি রোস্ট করে নিয়েছি। চিকেনের এই রেসিপিটায় আলু না দিলে তো তিতো, কিন্তু বাঙালি মানেই জানো একটু আলু দিতেই হবে চিকেনের মধ্যে, তাই আমি আলু নিলাম। তোমরা মনে করলে আলুটা স্কিপ করে যেতে পারো। কড়াই একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হতে হতে আমি চিকেনের মধ্যে মাপ মতো হলুদ আর নুন দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এখন পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো, রসুন বাটাটা দিয়ে দেবো, চিকেনটা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা আর আদা বাটাটা দিয়ে দেবো। সবগুলো একটু ভালো করে মিক্সড করব। টমেটো বাটাটা দিয়ে দেবো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো একসাথে দিয়ে দেবো, অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো দেবো। এখন আমি রোস্ট করে যে মেথিটা নিয়েছিলাম সেই মেথিটা গুঁড়ো করে নিয়েছি, পরিমাণ মতো মেথিটা দিয়ে দেবো। তোমরা মনে করলে কাসৌরি মেথি বা মেথি শাকও দিতে পারো, তবে পরিমাণটা সবসময় ঠিক রাখতে হবে, তাহলে তরকারির টেস্ট কোনো পরিবর্তন হবে না। চিকেনটা প্রায় অর্ধেক কুক হয়ে গেছে, মানে হয়ে গেছে। এখন এই চিকেনের মধ্যে আমি একটু জল দিয়ে দেবো। অলরেডি কিছুটা জল বেরিয়েছে, আর কিছুটা জল দিয়ে দেবো। আর ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে দিয়েছি, কিছুক্ষণ কুক করে নেব। ঝোলটা বেশ ভালো ফুটে উঠেছে। তোমরা মনে করলে একটা শুকনো লঙ্কা ভেজেও দিতে পারো, তাতে ফ্লেভারটা ভালো হবে। আমার লঙ্কাটা বেশি দেওয়া হয়ে গেছে বলে আর লঙ্কা দেবো না। এখন একটু গরম মশলা দিয়ে দেবো ওপর থেকে ছড়িয়ে, আর একটু দেবো। খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে, মানে গন্ধে অর্ধভোজন বলে না, তো সুন্দর সেন্ট বেরিয়েছে আর রঙটাও খুব সুন্দর হয়েছে। বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, ফলো করে পাশে থেকো, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। খুব সুন্দর কালার হয়েছে। এখন মেথি চিকেনটা নামিয়ে নেওয়ার পালা। এত সুন্দর একটা চিকেন বানালাম, একটু টেস্ট করবো না বলো, তা কি হয়? টেস্ট করে দেখি, তারপরে তোমাদের বলবো কত ভালো হয়েছে টেস্ট।
খুব গরম, কিন্তু অসাধারণ টেস্ট হয়েছে আর খুব সুন্দর একটা ফ্লেভার এসছে। একটা কথা বলে রাখি বন্ধুরা, মেথির পরিমাণটা কিন্তু ঠিক দিতে হবে, তবে তরকারিটা ঠিক মানে টেস্ট হবে ঠিকঠাক, নাহলে তেতো হয়ে যাবে। আমার এখানে দু কেজি মাংস ছিল আর পাঁচশো আলু ছিল, সেই অনুযায়ী আমি দেড় চামচের একটু বেশি মেথি গুঁড়ো করে দিয়েছি। এখন গরম গরম চিকেন সার্ভ করার পালা। তাহলে বন্ধুরা আবার অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণে তোমরা খুব ভালো থেকো, ভালো ভালো খাও, সাবধানে থেকো, প্রচণ্ড গরম পড়েছে। আর ততক্ষণে টাটা।